আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে। এখানে দেখেন আমাদের হচ্ছে চায়না ধান যে গাছছিল, তো যেহেতু আমাদের ওই জমিটা তামাক গাছ ছিল এই জন্য হচ্ছে আমরা সেই সময় গাড়তে পারি নাই এগুলো। তো এই যে বিছনগুলো এখানে হচ্ছে বোলান করে রাখছিল। আমাদের পুকুরটা দেখেন পানি শুকাই গেছিল, তো এটা হচ্ছে একটু খনন করে দিয়ে এখানে এই যে বিছনগুলো আনিয়া বোলান করে রাখছিল। আর আমাদের বাড়িতে হচ্ছে মোটর ছিল, ওই যে পাইপ দেখতে পাচ্ছেন, পাইপ দিয়ে পানি দিছিল, সারও দিছিল ওইখানে। এই জন্য দেখেন বোলানগুলার মানে কোয়ালিটি কত সুন্দর হয়েছে। আর হচ্ছে দেখেন এই যে এটা মানে পুরাটাই ছিল, তো এই যে চতুর্দিকে এই যে খালি হয়েছে, এটা হচ্ছে মানে বোলান গাড়ার পর, মানে চায়না হচ্ছে গাড়ার পর এই অবশিষ্ট এইটুক বাঁচছে। তো এইটুক হচ্ছে বিক্রি করে দেওয়ার কথা, হয়তো বিক্রি করে দেবে। আর এইদিকে দেখেন আমি হচ্ছে ছাগলের বাচ্চাগুলো এখানে দিছি, বাচ্চাগুলো আবার এগুলা অনেক সুন্দর খাইতেছে। দেখেন পাতাগুলা কিন্তু কচি কচি আর মানে একদম সবুজ, কত সুন্দর সতেজ, একদম মানে হচ্ছে কীটনাশক মুক্ত, কত সুন্দরভাবে খাইতেছে। আর এই যে দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু অনেকগুলা খাইছে। আমাদের একটা ছাগল এখানে হচ্ছে দিছিলাম, গাভিন ছাগল, তো এটাও খাইছিল। আর ওই বাচ্চা দুইটা খাইলো, এখন হচ্ছে রোদের মধ্যে শুয়ে আছে। আর এখানে দেখেন এই বাচ্চা দুইটা কত সুন্দরভাবে খাইতেছে। আর এদিকে দেখেন এই যে আবারও গাড়ি দিছে, এগুলা এগুলা মানে হচ্ছে একটু একটু করে বড় হবে, আর আমরা কেটে কেটে ছাগলগুলোকে খাওয়াবো। আর আমরা কিন্তু এখানে পানি দিব, সার দিব। এগুলা হচ্ছে যখন এইরকম হবে এগুলার মতো, এই যে এগুলা, তখন হচ্ছে আমরা কেটে কেটে খাওয়াবো। তো ছাগলের খাবার জন্য কিন্তু খুব সুন্দর একটা প্রসেসিং হয়েছে এখানে দেখেন। আলহামদুলিল্লাহ 2 মাস একদিন পর আমি আজকে যে বাইরে বের হয়েছি দেখেন। আর আমি হচ্ছে আমার নিজের পায়ে <laughs> দাঁড়াই আছি, কোনো রকম লাঠি নাই আজকে আমার হাতে। আর আলহামদুলিল্লাহ আমি অনেকটা সুস্থ হয়ে উঠতে পারছি। তো এখন হচ্ছে আমি পুরোপুরি সুস্থ হইনি, তবে একটু একটু হাঁটতেছি। এই জন্য হচ্ছে মানে খুবই অস্থিরতা লাগতেছে যে একটু হাঁটতে পারতেছি, এই জন্য ঘরে থাকতে মন চাইতেছে না। এই জন্য ধীরে ধীরে আমি হচ্ছে বাইরে আসছি। আর এদিকে দেখেন আমাদের এই যে বাড়ির বাইরে ক্ষেতের মধ্যে আর কি, এদিকে একটু আসলাম। তো আমাদের হচ্ছে এই যে তামাক তুলে এখানে চায়না ধান গাছছে দেখেন।
আর হচ্ছে এই যে দেখেন হচ্ছে ভুট্টা, আমাদের ভুট্টাগুলো অনেক বড় হয়ে গেছে, ভুট্টার মধ্যে ফুল ধরছে। আর এদিকে হচ্ছে এগুলো ভার্জিনা তামাক মানুষের এখনও ছিঁড়ায় নাই। আর এদিকে হচ্ছে চায়না ধান গাছছে, আর ওই যে ওইদিকে একটা জমি, ওটা হচ্ছে ভার্জিনা তুলে ফেলতেছে, ওটা তো চায়না গাড়বে। আর আমার হচ্ছে দেখাই আপনাদেরকে, এই যে আমার পায়ে দাঁড়াই আছি, এই যে দেখেন একটু মানে ঘা আছে, আমি ওখানে বেঁধে রাখছি যেন ধুলা ময়লা না ঢুকে আর কি। আমি খালি পায়ে হাঁটতেছি, মানে স্যান্ডেল পরা যাচ্ছে না এখনো, পাটা অনেকটা ফুলা আছে, এই জন্য আমি এমনিতেই হাঁটতেছি। তো দোয়া করবেন সবাই যেন খুব তাড়াতাড়ি সম্পূর্ণ পুরোপুরি সুস্থ হয়ে উঠতে পারি এবং ভালো থাকতে পারি। তো গত 2 মাস পরে থাকার পর আমি যে এখন একটু হাঁটতে পারতেছি নিজের মতো করে, এটাই কিন্তু সবথেকে বড় আনন্দের আমার জন্য। তো দেখি পটল ক্ষেতের ওইদিক কি করতেছে, পটল ক্ষেতের কি অবস্থা। হাঁটতেছি কিন্তু খুব ধীরে ধীরে, মানে এখনও জোরে হাঁটতে পারতেছি না, আর উঁচু নিচু জায়গাও পা দিতে পারতেছি না, একদম সমান জায়গা দেখে দেখে খুব ধীরে ধীরে হাঁটতেছি।
তাহলে কি করবি মুই যাই।
এদিকে আমাদের হচ্ছে রসুনগুলা দেখেন কত লম্বা লম্বা হয়েছে গাছগুলা, আর অনেক সুন্দর হয়েছে। হচ্ছে ধনিয়া গাছগুলা দেখেন বীজ হয়ে গেছে, এই যে এগুলো পাকলে এগুলা হচ্ছে আমরা সংগ্রহ করব, বীজগুলা ঝরাই নিব। এই যে হচ্ছে লাঙ্গল দিয়ে চাষাই দিছে, দিয়ে হচ্ছে ঘই করে দিছে। পটলের মানে ডালগুলোর ঠিক এই পাশে আর ওই পাশে দুইটা দিছে, দেওয়ার পর হচ্ছে সারগুলা দিছে, দিয়ে এখন সারগুলা এই যে ঘইগুলা ভরাট করে দিচ্ছে। আর এই সারগুলো হচ্ছে টিএসপি, ইউরিয়া আর হচ্ছে গোবর সার একসাথে মিক্স করে দিছে। আর এগুলা ছিটাই দিয়ে কিন্তু সাথে সাথে ভরাট করে দিচ্ছে, কেননা মানে শুকিয়ে যায় আর কি। এই যে এইভাবে ভরাট করে দিচ্ছে, দেওয়ার পর এগুলো হচ্ছে খড় দিবে, খড় বিছাই দিয়ে মানে ভরাট করে দিবে। দেখেন রসুন গাছগুলো কত সুন্দর হয়েছে, লম্বা লম্বা, আর গোড়াগুলাও হচ্ছে মোটা হয়েছে অনেকটা, মানে আশা করা যায় রসুনগুলো ভালোই হবে। 1 কেজি আমরা রসুন কাটছিলাম এখানে, আর এই 1 কেজি রসুন যদি আল্লাহ তাআলা দেয় তাহলে কিন্তু 1 কেজি দিয়ে সারা বছর পার হয়ে যাবে, মানে অনায়াসে চলে যাবে।
আর আমরা তো মনে করেন যখন থেকে রসুনের গাছগুলো মানে পাতা বের হয়েছে তখন থেকে রসুনের পাতা মানে ছিঁড়ে ছিঁড়ে তরকারির মধ্যে দেই। এটা মানে হচ্ছে স্বাদ বাড়ানোর জন্য খুবই ভালো লাগে। আর এদিকে দেখেন ওগুলা ধনে পাতা হচ্ছে শেষ হয়ে গেছে, বীজ হয়েছে। আর এদিকে আবার নতুন করে বীজই হচ্ছে বুনছিল, আবারও এগুলাও খাওয়ার উপযোগী হয়েছে। আমরা হচ্ছে এগুলা এখন রমজান মাসের জন্য খাবো আমরা। পালং শাকের বীজ হয়ে গেছে, দেখেন কতটা লম্বা লম্বা হয়েছে আর অনেক সুন্দর হয়েছে বীজগুলা। তো ধীরে ধীরে আমি বাড়ি চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পারলে আমাদের চ্যানেলটি পাশে থাকবেন সব সময়, এবং যারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।
তো আলহামদুলিল্লাহ আজকের দিনটা খুব সুন্দর মতো চলে গেল, ভালোই ভালোই। আর ছাগলগুলো নিয়ে কোনো চিন্তা বা সমস্যা হয়নি। তো সারাদিন হচ্ছে ছাগলগুলোকে খাওয়াইলাম। আর এখন হচ্ছে বিকেলবেলার জন্য দেখেন কতগুলো কলা পাতা এখানে আনি রাখছে। সবগুলো ছাগল আমরা হচ্ছে বিকেলবেলা মুক্তচারণের জন্য দিয়ে দিছি। একটু ব্যায়াম করবে, লাফাঝাপা করবে এবং হচ্ছে তাদের শরীর ফিটনেসের জন্য এটা অনেকটাই উপযোগী এবং কার্যকরী। এজন্য আমরা সবগুলোকে একসাথে মুক্ত অবস্থায় মানে ঘর থেকে ছেড়ে তারপরে হচ্ছে বাইরে দিছি। আর এই কলাপাতাগুলো খাওয়া হইলে কিন্তু ছাগলগুলো একটু তাদের নিজেদের মতো করে একটু মানে হচ্ছে লাফাঝাপা করে বেরাবে, তারপর আমরা ঘরে তুলব। তো বর্তমান দেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু একটা মানে সমস্যা দেখা দিচ্ছে, সেটা হচ্ছে বন্যা। তো অনেকেরই বাড়িতে আবার বন্যার পানি উঠছে। তো যাই হোক, একজন মানে হচ্ছে ভাইয়া বলছিল, তো তাদের উদ্দেশ্যেই হয়তো বলতেছি যে মানে বন্যাকালীন সময় বা বৃষ্টির সময় চতুর্দিকে যখন পানি উঠে তখন কিন্তু ছাগলের খাদ্য নিয়ে খুবই সংকটে থাকা লাগে। তো এই মুহূর্তে আপনারা করবেন হচ্ছে যে গাছের লতা পাতা খেতে দিবেন, গাছের পাতা হচ্ছে কাঁঠাল পাতা, বাঁশ পাতা এগুলো খাইতে দিবেন এবং ছাগলগুলোকে সবসময় শুকনা জায়গায় রাখার চেষ্টা করবেন, ছাগল ভিজাবেন না, নাহলে কিন্তু ছাগলের সমস্যা হতে পারে এবং রোগ ধরতে পারে। এবং ছাগলকে হচ্ছে সব সময় শুকনা জায়গায় রাখার চেষ্টা করবেন এবং শুকনা খাবার দেওয়ার চেষ্টা করবেন।